আজ আপনাদের সাথে ভীষণ মজার পাতাকপির পাকোড়া রেসিপি শেয়ার করব। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। তো এখানে আমি বড় একটা পাতাকপির মাঝখান থেকে ভাগ করে নিচ্ছি। এর অর্ধেকটা পরিমাণ আজকের পাকোড়াতে আমি ব্যবহার করব। তো কুচানোর সুবিধার্থে এটা আমি আরও ভাগ করে নিলাম, কয়েক ভাগে ভাগ করে দিয়ে দেন একটা নাইফ দিয়ে এটা আমি এরকম চিকন চিকন করে কুচিয়ে নিচ্ছি। পাতাকপিটা যতটা সম্ভব মিহি কুচি করে নিতে হবে, তবে এটা যে একেবারে মিহি কুচি করতে হবে এমন কোনো কথা নাই, আপনারা যেমন পারেন তেমন করে নেবেন। সারা বছর আমি অপেক্ষা করে থাকি পাতাকপি দিয়ে এই পাকোড়াটা খাওয়ার জন্য। পাতাকপির এই পাকোড়াটা আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এই তো পাতাকপিগুলো আমি এভাবে কুচি করে নিয়েছি। এবারে এই পাতাকপি কুচিগুলো আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই পাতাকপিগুলো আমি খুব ভালো করে প্রথমে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এক চা চামচ লবণ দিয়ে পাতাকপির সাথে এই লবণটা খুব ভালো করে একটু উল্টে পাল্টে মেখে নিয়ে এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দেন পাঁচ মিনিট পরে এটা হাত দিয়ে এভাবে কষলে কষলে এর গায়ের যে এক্সট্রা পানিটা আছে এই পানিটা বের করে নিতে হবে। চেষ্টা করবেন যতটা সম্ভব এই পানিটা এভাবে চিপে চিপে পাতাকপিগুলো আলাদা করে নিতে, তাতে করে পাতাকপির গায়ের এক্সট্রা যে পানিগুলো আছে এই পানিগুলো আলাদা হয়ে যাবে। আর এখন দেখেন পাতাকপি থেকে কতগুলো পানি বের হয়েছে, এই পানিটা ফেলে দিব। এবার একটা মিক্সিং বোলে পাতাকপিগুলো নিয়ে নিয়েছি। আর আমি এখানে এক কাপ বেসন আর হাফ কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। হাফ কাপ থেকে কিছুটা বেশি হবে দিয়েছি পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, হাফ চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া, সামান্য কিছুটা দিয়েছি জর্দা রং, এতে করে সুন্দর একটা কালার আসবে, আর একটা ডিম দিয়ে দিলাম। এবার এই সব কিছু হাত দিয়ে খুব ভালো করে কষলে কষলে মেখে নিতে হবে। প্রথম পর্যায়ে মনে হতে পারে খুবই শুকনো, তবে এখানে কোনো ধরনের পানি অ্যাড করবেন না। এটা মাখাতে মাখাতে দেখবেন এর থেকে পানিটা ছেড়ে দিবে। আমার আজকের এই পাতাকপির পাকোড়ার রেসিপিটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন চাইলে কমেন্টস করে জানাতে পারেন, যাতে পরবর্তীতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই তো খুব ভালো করে এটা মাখানো হয়ে গিয়েছে। আর এখন দেখেন এটা কিন্তু ভেজা ভেজা হয়ে এসেছে। এবার এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। এবারে সব কিছু আবারও খুব ভালো করে একসাথে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে পাকোড়ার শেপ দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি। তেলটা মোটামুটি ভালো গরম করে দেন পাকোড়াগুলো ছাড়তে হবে, তবে হাই ফ্লেমে পাকোড়াগুলো ভাজতে যাবেন না, তাতে করে উপর পাশ খুব দ্রুত পুড়ে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এক পাশ হয়ে গেলে এভাবে উল্টে দিচ্ছি।
পাতাকপিটা অনেকেই খেতে চায় না, তবে এভাবে যদি পাকোড়া বানিয়ে দেওয়া হয় তাহলে দেখবেন নিমিষেই ভ্যানিশ হয়ে যাবে। আর সন্ধ্যাবেলা চায়ের সাথে এরকম একটা পাকোড়া হলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো পাকোড়াগুলো এরকম কালার হওয়ার পরে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবারে টমেটো সস দিয়ে এটা পরিবেশন করতেছি। সসের সাথে এই পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো আশা করি আমার আজকের এই পাতাকপির পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। Tata, bye bye.